ভাই রে ভাই, বেচারির সাথে কামড়া করলো কি? এরকম একটা ইতর জামাই থাকলে তো জীবন জ্বালা ফালা।
হ্যালো ভাই, দাদা মরে গেছে, তৈরি আয়।
বল। ভাই তুই রিভাইভ কর, আমি মেডিকেল আসছি।
আমার কাছে অবশ্য টোকেন নাই তো।
আমার লুট বক্সে দেখা টোকেন আছে।
আর এটা দেখার পর কি বলবো গাইস, এই হচ্ছে ফ্রি ফায়ার লাভারদের অবস্থা। আর এখানে এমন একটি হাস্যকর ঘটনা ঘটলো সেটা সত্যি অবিশ্বাস্য।
ওটা কে?
আগে বল তুই কে বালের স্যার?
আরে না আপা, ভাবছি আমার গার্লফ্রেন্ড।
আর এই মহাশয় এখানে মনের সুখে রান্না করতেছিল, কিন্তু তার পিছনে থাকা ইতর ব্যক্তিটি এমন একটা হাস্যকর কাণ্ড করলো যেটা দেখার পর তো আপনি হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়বেন। আর এরকম একটা অস্থির লেভেলের গান বাপের জন্মে শুনছেন নাকি সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যেতে ভুলবেন না। আর গাইস, অস্থির বাঙালি মানে যে ভরপুর বিনোদন, সেটা আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন।
আব্বা, আমার একটা ভাই হলে এই বইখানে এতক্ষণ লাগানো হয়ে যেত।
এ তোমার জন্মাতে আমার যে কষ্ট হয়েছে, আবার আর একটা ভাই, তাই না?
তুমি একা কষ্ট করবার গেলে কে, একটা কামলা নিলেই তো হইতো।
এবার এই মহাশয়ের কাণ্ডটি দেখুন, সে ট্রাক থামিয়ে এমন একটা কাণ্ড করলো যেটা দেখার জন্য কেউই প্রস্তুত ছিল না।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
জান, কালকে কি তুমি স্কুলে আসবে না?
হ্যাঁ, ये क्या हो गया? ये ये क्या सुन रहा हूँ मैं?
আসলে গাইস, বিষয়টা খুবই দুঃখজনক, যেখানে দশ বারো বছরের পোলাপাইন রিলেশন করে সেখানে বিশ বাইশ বছরের পোলাপাইন সিঙ্গেল। এটা কি মানা যায় আপনারাই বলেন?
এই থাম থাম, তোরা এক হুন্ডারে তিনজন, তোর লগে হেলমেট নাই, তোর লগে কি ব্যাপার আছে?
না স্যার, ব্যাপার নাই, মাল আছে।
কিরে ওই তোর দিল কে লিগা?
স্যার ওই মনে ব্যাপার আনতে গেছে। কিরে স্যার, আইনের লোক তুই মিছা কথা কইলি কে? আর একশো দিন কইছি তুই লগে মাল রাখ, তুই ব্যাপারও লাগবি। আরে স্যার ব্যাপার গেছে দিমু কইতে, এবারে স্যার স্যার আজকে আমগুলো বই বাংলো ফিরি হই বাচ্চা।
ভাই রে ভাই, বিশ্বাস করেন এই ভিডিওটি দেখার পর তো আমার হাসতে হাসতে অবস্থা খারাপ হয়ে গেছে। আর আমার মতো কার কার এমন অবস্থা হয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আসলে এমন একটা বন্ধু থাকলে আলাদা করে কেউ বাস দিতে হয় না। আর এখানে কামটা হইল কি, নতুন জামাই যাইতেছিল বিয়ে করার জন্য, কিন্তু এমন একটা কাণ্ড ঘটে যাবে সেটা কি জানতো?
বেটা আমার পকেটে যে দুশো টাকা ছিল সে টাকা নিছে কিনা? আমার দেখি তোর সর্বনাশ, আমি জানি কিনা নিছে। সমস্যা নাই, ওটা নকল টাকা ছিল। কই এটা তো আসল টাকাই। তার মানে তুই দিলিস।
তো গেছে একেই বলে অস্থির বাঙালি। এরা আসলে দেখতে যেমন চালাক হয় তেমনি বোকা বানাতেও বেশি সময় লাগে না। আর এখানে এমন একটি হাস্যকর কাণ্ড ঘটে যেটা দেখার পর আপনি হাসি থামাতেই পারবেন না।
তো যাই হোক গাইস, এবার এই পাগলের কাণ্ডটি দেখুন, বেচারার সাথে কামটা করলো কি। ভাইরে ভাই, ভিডিওটি দেখার পর তোমার হাসতে হাসতে অবস্থা খারাপ হয়ে গেছে। তো এটা দেখার পর আপনারা কি বুঝতে পারলেন? আসলে পাগলের সামনে পড়লেও সুস্থ মানুষও ঠিক হয়ে যায়। আর এই অস্থির বাঙালির কাণ্ড দেখুন, এরা কাজের সময় বিনোদন নেয়। আর এখানে এই মেয়েটি কিভাবে সেলফি নিতেছিল সেটা দেখাইতেছিল এই ছেলেটা, কিন্তু তখন পর্যন্ত মেয়েটি এই ছেলেটির কাণ্ড দেখতেই পায়নি। আর এই ছেলেটির কাণ্ড দেখার পর সবার রিয়াকশনটা একবার দেখুন। আসলেই গেছে, এরকম একটা বন্ধু পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। আর এমন বন্ধু কি নোবেল দেওয়া যায় নাকি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
ভাই আপনার বন্ধুকে আপনি বিশ্বাস কেন বিশ্বাস কেন করি? ভাইয়া বন্ধু আর কুত্তার মধ্যে পার্থক্য না, দুজন অনেক বিশ্বস্ত।
তো যাই হোক, এবার এই অস্থির লেভেলের হাস্যকর কাণ্ডটি দেখুন। এটা দেখার পর মনে হইতেছিল দোকানের সব গিফট মনে হয় শেষ হয়ে গেছিল, আর এই চাচি কিছু না পেয়ে ছাগল নিয়ে আসছে সেটা বিয়ে বাড়িতে গিফট করার জন্য।
ওই কাকা, আপনার নতুন বাইক কি বেচালার ভাড়া দিবেন?
হ বাদিয়া, বেচালার তো ভাড়া দিমু, কিন্তু আমার দুইটা শর্ত আছে।
আচ্ছা কাকা, শর্তটা কি?
প্রথম শর্ত, আমার বাসায় কোনো নেশা পানি করতে না।
আরে কাকা, আমরা স্টুডেন্ট মানুষ, আমরা নেশা করি না।
আর দ্বিতীয় শর্ত হইলো, আমার বাসায় কোনো বাইরের মাইয়া ঢুকাইতে পারতা না।
আরে কাকা, আপনার মায়া ঘরে থাকতে আমরা বাইরে তো মায়া মুখের লিগা।
হ বাতি, এটা ঠিক কইছ। হ্যাঁ
ভাইরে ভাই, কইলোটা কি? এরকম একটা কথা শোনার জন্য তো আমি মোটেও প্রস্তুত ছিলাম না। সবসময় মুখ থেকে সত্যি কথা বের হয়ে গেলে কেমনটা লাগে আপনারাই বলেন। এবার এদের কাণ্ডটি দেখুন, এই বেচারি এই মহাশয়কে বিশ্বাস করে যায় ছবি তোলার জন্য, কিন্তু বিশ্বাসের শেষে যে বাসও আছে সেটা হয়তো সে ভুলে গেছিল। আর শেষে তার সাথে কি হলো সেটা আপনারা নিজের চোখেই দেখুন। এবারে দুই বন্ধুর কাণ্ড দেখুন, এখানে এক বলে এক রান রাখতো, আর তার বন্ধু বলছিল যাতে ব্যাটে বল না লাগে। আর তারপর তার বন্ধু যেইটা করলো ভাই, বিশ্বাস করেন ওইটা দেখার জন্য আপনি মোটেও প্রস্তুত থাকবেন না।
দেখ ভাই, এক বলে এক রান লাগে, ব্যাটে বল দিবি না। এলো।
রুকো যারা।
তো গাইস, এবার ইতিহাসের সেরা দুইজন ইতরকে দেখুন কিভাবে সবাইকে তারা বোকা বানালো। আর এই ফ্রেমে তিনজন দেখতে পাচ্ছেন, তাদের মধ্যে একজন শ্বশুর আর দুইজন হচ্ছে জামাই। কিন্তু এক পাগলা জামাই এমন একটা ডায়লগ দিল যেটা শোনার পর তো আপনি হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খেতে পারেন।
শ্বশুরে আঙ্গুর দুই জামাইরে মুরুখ জমাইরে খাওয়াইছে, এটা আঙ্গুর শ্বশুর না, এটা আঙ্গুর বেওয়াই।
আর এখানে এমন একটা হাস্যকর ঘটনা ঘটে, সেটা সত্যি অনেক বেশি হাস্যকর ছিল, কারণ এরকম একটা ফ্রেন্ড সবার ফ্রেন্ড সার্কেলেই দেখা যায়।
মুস্কান আ আ আ আ আ I love you. Late हो गया ভাই।
আহারে, বেচারা প্রপোজ করতে শুধু একটু লেট করে ফেলছিল, আর তারপর কাহিনীটা তো আপনারা নিজের চোখেই দেখতে পেলেন। আর গাইস, আপনি হয়তো জীবনে অনেককে সারপ্রাইজ দিতে দেখে থাকবেন, তো বিশ্বাস করেন ভাই, এটাই হচ্ছে ইতিহাসের সেরা হাস্যকর সারপ্রাইজ। এই মেয়েটি ভাবছিল তাকে হয়তো এই ল্যাম্বরগিনি গাড়িটি গিফট করছে, কিন্তু সেটা যে তার ভুল ধারণা ছিল সেটা সে একটু পরেই বুঝতে পারে।
ওই বন্ধু, বিয়া করতি না তুই?
হে বেটা, পাগল হইছস তুই? আমি বিয়া করমু। আচ্ছা বন্ধু, তোর চেহারা লাল কে রে?
কই চেহারা লাল, ঠিক হইতে আছে।
আরে বেটা, খুইলা ক কি হইছে?
আজকে বউ মারছে।
আর এমন বন্ধুদের কি করা উচিত আপনারাই বলেন। সে নিজে বউয়ের হাতে তিন বেলা কেলানি খায়, আর সে এসে জ্ঞান দেয় বিয়ে করার জন্য। আসলে কেউ ভালো কেউ দেখতে পারে না।
এ মিষ্টি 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 মিষ্টি, ওই দেন মিষ্টি খা। না খাই নাই, খাই নাই।
আর এই কাহিনীটা বাংলাদেশের রাজনীতির সাথে মিলে যায়। কিভাবে উপর মহলের মুখ বন্ধ করতে হয় সেটা তারা খুব ভালো করেই জানে।
ওই কাকা, আজকে আমার মুন্ডা ভালো, আপনি আমার বিশটা দিলে পঞ্চাশটা আপনার দিয়ে দিব।
কি গো বাতিজা, সত্যি? এই লো বাতিজা, বিশ টাকা, পঞ্চাশ টাকা দাও।
আচ্ছা কাকা, তাহলে আমি যাই।
হ্যালো,
শুনো, তোমার বাতিজাতে পঞ্চাশ টাকা দিছি, আলু এনে দিয়ে দাও ভাই।
এই লোমের বলে কামটা করলো কি, আমি কাকার চুনা লাগাই দিয়া গেল গা।
তো গাইস, কে কে ছোটবেলায় এইভাবে বোকা বানিয়ে টাকা নিছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।
আরে কি হয়েছে? আমি না শালির বেশি হয়ে গেছি গে।
মানে?
মানে হলো আমার সাথে দেখা হলে মানুষজন শুধু আমার ছবি তুলে আর কয় কি আমি বলে শালির বেটি হয়ে গেছি।
হায় হায়, ওটা শালির বেটি না, ওটা আবার সেলিব্রিটি।
নয় ক্লাস কম মেট্রিক পাস তো, তাই উচ্চারণ মনে থাকে না।
তো গাইস, দেখতে দেখতে প্রায় ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন নাই তাড়াতাড়ি একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এদের ভিডিও কার কার ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
ওই বেটা, তুই একটা গাধা, তুই গাধা, তুই গাধা, তুই গাধা, তুই গাধা।
এই লোমের বুদ্ধি রাখ, আমি প্রমাণ করে দিতেছি কেডা গাধা। এই রোহন, তুই আমার বাইকে দেখি আমি কই আছি।
ঠিক আছে কাকা। ওই কাকা, আপনারে খুঁজতে কি আবার বাসায় যাওয়ার লাগে? আপনারে তো একটা ফোন দিলে বুঝতে পারতো আপনি কই আছেন।
লোমের ভূত তোর লগে থাকলে আমি কাকা নিজেই কাজ হয়ে যাবো গা।
আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এমন সব হাস্যকর ভিডিও সবার আগে দেখার জন্য। আর দেখা হচ্ছে নতুন কোনো অস্থির লেভেলের হাস্যকর ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।